আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি কালো গুই। এই অবিকল গুইসাপ গতকালকে আমরা সুগন্ধি রোজ ক্লাবের একটা বসত বাড়ি থেকে উদ্ধার করেছিলাম, এরকমই প্রায় সেম সাইজ। তো সেটা বসত বাড়ির ভিতর ঢুকে গেছিলো। আমরা সাধারণত এগুলো উদ্ধার করে প্রকৃতিতে অবমুক্ত করি, কারণ এগুলো হচ্ছে প্রকৃতির বন্ধু এবং বিষধর যত সাপ আছে এগুলোকে খেয়ে হচ্ছে আমাদেরকে মুক্তি করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো এই গুইসাপটি আজকেরা এখানে আটকে গেছে না?
না, ওরা অন্য দিক থেকে ধরে নদীতে ফেলে ফেলে দিতে আনছিল।
ও, কিছু লোকজন এটাকে ধরে নদীতে ফেলে দেওয়ার জন্য আনছিল। তো এখানে আমাদের এক সচেতন নাগরিক আমাদেরকে ফোন দিয়েছে এটা উদ্ধারের জন্য, কিন্তু এটা তো মোটামুটি সুস্থ, মানে হালকা পাতলা মানে মাইর দিছে।
হুম।
হ্যাঁ, সুস্থ আছে, খুব ক্লান্ত।
ও অনেক দূরের থেকে, অন্তত আধা কিলোমিটার দূরে থেকে টানতে টানতে আনছে তো এটা সে ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ। তো ফোন আমাদের আলম মিশ্র ফোন দিছে কি আপনি?
এটা
তারেক ভাইরা ফোন দিচ্ছেন আপনি?
আমি ফোন।
যাক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এগুলো বোঝে না, যারা বোঝে না তারা বোঝে না। বিশাল লম্বা।
আমার মনে হচ্ছে এটা বাচ্চা।
না, বাচ্চা না,
ছাগল ছাগল ছাগল।
ছাগল খাইছে না,
ও পুরো খাওয়া লোড।
ছাগলের বাচ্চা খাইছে তো।
কে নাড়া দিয়ে দেখেছেন?
হ্যাঁ মাথা উঁচু করেছে তো।
হ্যাঁ, মাথা উঁচু করছে, জিহ্বা বের করছে।
পুরো ইয়ে আছে। সরেন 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 সরেন, ও চলে যাবেন এখানে, ও এমনি চলে যাবেন ওখান থেকে, ঠিক আছে? দরজাটা আটকায় দেন। ঘর কি আবার খোলা আছে নাকি?
আটকাই আটকাই দরজা খোলা রয়েছে,
আটকাইছে তাড়াতাড়ি।
ভয়ের কোনো কারণ নেই, ও এমনি চলে যাবেন, বুঝছেন?
আরো লাগাতে ঢুকে যাবে রে।
ঢুকে গেলে সমস্যা নেই, চলে বেরোয় যাবে না। ভয় পাইছেন কে কে?
ভয় না, আমি
ভয় পাইনি।
ও সে,
আমি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করি।
ও আচ্ছা আচ্ছা,
আমার এটা একটু অভিজ্ঞতা আছে, আমি তারেকের সাথে আমার যোগাযোগও আছে।
বললাম না এ সুস্থ রয়েছে এখনো।
আমি
এটা নাড়া দে, এটা নাড়া দিয়ে চলে যাবো।
নাড়া দিলে তো যাবে না, না উল্টো যাবে না।
ও ও ও মূলত মানে টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও টায়ার্ড হয়ে গেছে। কিন্তু ওই যদি লেজের বাই দেয় না, ওখানে সে ছুটে চলে যাবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। অনেকে এই লেজের বাইটারে নিয়ে কি করে, কারণ গুজব সৃষ্টি করে। হ্যাঁ হ্যাঁ, লেজের বাইরে বিষাক্ত
এ বিষাক্ত লেজের। না, ওর লেজে তো অনেক অনেক ইয়ে, মানে পাওয়ার, ওয়েট মানে কি, ওর লেজের অনেক শক্তি।
পাওয়ার মানে ওয়েট আছে একটু। হ্যাঁ।
নাড়া দে, নাড়া দে।